সবাইকে গান শোনাতে হবে। এবার শোনাবো যে গান, যেখানে দুই শ্রোতা বন্ধুর পছন্দ মিলেমিশে একাকার হয়ে গেছে। রামকৃষ্ণবাবু ফোন করেছিলেন দেবী বাড়ি থেকে, রামকৃষ্ণ কেউট আমাদের শ্রোতা বন্ধু, এবং তার সাথে সাথে নির্মল বাবুকে পেয়েছিলাম সীতাই বালাপুকুরি থেকে। নির্মলবাবু বলেছেন যে একটা মাটির সুরের গান, আমাদের খুব পছন্দের যে গান, একবার উত্তর বাংলায় আসিয়া যান, সেই গান শোনাতে হবে। তিনি প্রথম যে গান রিকোয়েস্ট করেছিলেন সেটা আমার লাইসেন্সের অন্তর্ভুক্ত নয়, তাই আমাদের উত্তর বাংলার গান, মাটির সুরের গন্ধ যেখানে লেগে আছে, নির্মল বাবুর জন্যেও থাকছে এবং তার সাথে সাথে রামকৃষ্ণ বাবুর জন্যে তো থাকছেই, এবং আপনাদের প্রত্যেকের জন্যে এই গান থাকছে।
ওহ বৈদেশ বন্ধু রে, ওহ মোর প্রাণের বন্ধু রে, একবার উত্তর বাংলায় আসিয়া হাসান, আমার জায়গাটা দেখিয়া হাসান, মনের কথা শুনিয়া হাসান রে। হে বন্ধু, তোমার কথাও কয়া হাসান রে। মনের কথাও শুনিয়া হাসান রে, হে বন্ধু, তোমার কথাও কয়া হাসান রে।